আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের কিন্তু গুচ্ছের বি ইউনিটের ফলাফল প্রকাশিত হয়ে গেছে এবং তোমাদের কথা দিয়েছিলাম যে গুচ্ছের সকল বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের কাটমার্ক সম্পর্কে কথা বলবো। আর তোমাদের কিন্তু একটি রিমাইন্ড করে দেয়, তোমাদের কিন্তু সকল বিশ্ববিদ্যালয়ের গুচ্ছের অনেক রিভিউ চলতেছে, অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয় বলো, কুমিল্লা বিশ্ববিদ্যালয় বলো, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ওইখানে স্টুডেন্ট এনে তোমাদের লাইভের মাধ্যমে কিন্তু তোমাদের ওই বিশ্ববিদ্যালয় অনেস্ট রিভিউ, অর্থাৎ হল সুবিধা কীরকম, টিউশন সুবিধা কীরকম, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস কীরকম এবং স্কলারশিপ কীরকম, মোটামুটি সকল বিষয়ে কথা বলার চেষ্টা করতেছে। এই জন্য কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর তোমাদের অবশ্যই অনেক কমেন্ট করতেছো, ইনশাল্লাহ তোমাদের কিন্তু আস্তে আস্তে সকল কমেন্টের উত্তর অবশ্যই অবশ্যই পাবে। তোমরা সাথে থাকো সাবস্ক্রাইব করে। আর তোমাদের প্রশ্ন দেখবে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, সেখানে গিয়ে ফলো দিয়ে আমাদের সাথে কথা বলতে পারবে। তো ইসলাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটের কাটমার্কটা কথা যদি কথা বলি, সেখানে কিন্তু হিউজ পরিমাণ কাটমার্ক কম হবে। কারণটা কি? এক নম্বর, ইসলাম বিশ্ববিদ্যালয় অনেক কারণ রয়েছে যে এই ইসলাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটের কাটমার্কটা কম হবে। কারণ হচ্ছে যে ইসলাম বিশ্ববিদ্যালয়ের সিট হচ্ছে যে গুচ্ছের মধ্যে সব থেকে বেশি বি ইউনিটের 1400 প্লাস। কত ভাই? 1400 প্লাস কিন্তু বি ইউনিটের সিট রয়েছে। Can you imagine কত কম রয়েছে? আর তোমরা প্রশ্ন করতে থাকো, অবশ্যই আমি তোমাদের উত্তর দিব। আমাদের বন্ধুরা কাজ করতেছে, ইনশাআল্লাহ তোমরা সকলের উত্তর পাবে। তো 1400 প্লাস যেহেতু যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের সিট বি ইউনিটের, তাহলে একটি সমীকরণ দেখি। সমীকরণ যেটা দেখবো, আমরা জানি যে প্রতিবারই বললাম যে DU, RU, JU, CU, BUP এগুলোর মধ্যে মিলিয়ে মোটামুটি 6000 প্লাস সিট রয়েছে। কত? 6000 প্লাস সিট রয়েছে। এছাড়া কিন্তু আদার অনেকজনে কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে, তো ওইগুলো আমরা প্রাইভেট বিষয়ে কথা বলবো না। আর আমরা জানি কি গুচ্ছের মধ্যে সিট রয়েছে 5500, সরি 5500 কিন্তু 5500 কিন্তু প্লাস সিট রয়েছে। যারা বলতে 4400 বা 4500, তাদের কিন্তু শুধু মানবিকের সিটের কথা বলতে তারা কিন্তু বিভাগ পরিবর্তন মানবিক করতে পারে, বিভাগ পরিবর্তন মানবিক করতে পারে সি ইউনিটের, সেটা কিন্তু তারা বলে না। সরি, একটু সময় নিচ্ছি। বিভাগ পরিবর্তনে তারা কিন্তু কথা বলে না। সো আমরা এখানে দেখতে পারি যে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর বিইউপি, সেখানে 6000 সিট। দেখো ঢাকা থেকে সর্বোচ্চ গেলে 90% ঢাকাতেই থাকবে, 10% বার হয়ে গেল। তেমন ভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয় 15% বার হয়ে গেল, জাহাঙ্গীরনগর থেকে 10% বার হলো, সিইউটি থেকে 15% বার হলো, আর হচ্ছে যে বিইউপি থেকে মনে করো 20% বার হয়ে গেল, অর্থাৎ 100 সিটের মধ্যে 20% বার হয়ে গেল। তাহলে এখানে 6000-এর মধ্যে মনে করো এখানে এসে পড়ো কত? 1500 থেকে 1000। কত? 1500 থেকে 1000। তাহলে এখানে যদি একটু হিসাব করে যে 1500 বার হয়ে গেল, তো এখানে আসা পড়তেছে কত সিরিয়াল যে হচ্ছে 7, 7 হইতেছে কত দেখো, তাহলে যে ৭,০০০ সিরিয়াল মোটামুটি ধরতে পারি শিওর চান্স হয়ে গেছে। কিভাবে তাহলে দেখবো, আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ৪৫-এর প্লাস থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই চান্স হবে। যেহেতু ইসলামী বিশ্ববিদ্যালয় গুচ্ছের মধ্যে টপ বিশ্ববিদ্যালয়, সো এটার কিন্তু কাটমার্কটা একটু বেশি হবে এবং আবার কিছু কমও হবে। কারণটা কি, এখানে সিট সংখ্যা বেশি, যেখানে সিট সংখ্যা বেশি থাকবে সেখানে কিন্তু চান্স পাওয়ার প্রবাবিলিটি বেশি থাকবে বা সম্ভাবনা বেশি থাকবে। সো মোটামুটি যেহেতু ১৪০০, তাহলে এখানে আগে দেখি কত, এখানে মোটামুটি দেখো ২৪ ৬৫ তো অলরেডি হয়ে গেছে, ৫০-এর মধ্যে এখানে ৭০, ৬৫, ৬০, ৬৫, ৫০ এগুলো কিন্তু ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর এগুলোর মধ্যে চলে যাবে। খেলা হবে কিন্তু এইখানে ৪৫-এর মধ্যে। তো এখানে কিন্তু ২৮০০ অলরেডি চলে গেল, কারণ এখানে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম এগুলো কিন্তু কেউ ছাড়তে চাবে না। এখান থেকেও কিন্তু অনেক জনে চলে যাবে, অর্থাৎ ৪৫ থেকে অনেক জনে চলে যাবে। চলে যাওয়ার দরুন এখানে কিন্তু কাটমার্কটা এই ইসলামী বিশ্ববিদ্যালয় যাদের ৪০ প্লাস থাকবে তাদেরও কিন্তু একটা সুযোগ থাকবে। একটা কথা মনে রাখবে, যাদের ৪০ রয়েছে অবশ্যই অবশ্যই ইসলামী বিশ্ববিদ্যালয় কিন্তু তোমরা সাবজেক্ট চয়েস দেবে। আর সাবজেক্ট চয়েসটা তোমরা কীভাবে দেবে, অবশ্যই তোমাদের সামনে কথা হলো সাবজেক্ট চয়েস বিষয়ে, তোমাদের কাটমার্কটা দেখিয়ে দিলাম। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।